ইনজুরির হানা ব্রাজিল শিবিরে, স্কোয়াডে আসছে বড় চমক। ব্রাজিল স্কোয়াডে প্রথমবারের মতো ডাক পেল দুই খেলোয়াড়। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল দলে খেলার আগেই নিয়মিত ইনজুরি যেন স্বাভাবিক ঘটনা। একের পর এক খেলোয়াড় ইনজুরিতে বাদ পড়ছে ব্রাজিল দল থেকে। শুরুতে নেইমারের সাথে ব্রাজিল স্কোয়াডে বাদ পড়েন রদ্রিগো। ব্রাজিল ভক্তদের বেশ হতাশ করেছে এই দুই খেলোয়াড়ের না থাকা। সবচেয়ে বেশি হতাশ হয়েছে প্রিয় নেইমার জুনিয়রের ইনজুরি। আসন্ন দুই ম্যাচের জন্য স্কোয়াড থেকে একের পর এক খেলোয়াড় বাদ পড়েই চলেছে। নেইমার, ভিনি, রদ্রিগোর পর কিছুদিন আগে ব্রাজিল দল থেকে বাদ পড়ে রাফিনহা। বার্সেলোনার আপত্তির মুখে দল থেকে রাফিনহাকে বাদ দিতে বাধ্য হন আনচেলত্তি। তারপরও ব্রাজিল দল গোছালো মনে হয়েছিল। তবে গতকাল আসে সবচেয়ে বড় দুঃসংবাদটি। প্রিমিয়ার লিগের ম্যাচ খেলার সময় ইনজুরিতে পড়ে ম্যাথিউ কুনা। খেলার উনপঞ্চাশ মিনিটে ইনজুরিতে পড়ে মাঠ ছাড়তে বাধ্য হন এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার। এরপর ম্যাচ শেষে নিজের নাম প্রত্যাহার করে নেন ব্রাজিল দল থেকে। জানা গেছে তার সুস্থ হতে বেশ কিছুটা সময় লাগতে পারে। এছাড়া মোনাকোর হয়ে ভ্যান্ডারসন ও নিউক্যাসলের হয়ে খেলার সময় জোয়ালিংটন ইনজুরিতে পড়ে দল থেকে বাদ পড়েন, নিশ্চিত করেছে CBF. আর এতে করে চিন্তার ভাঁজ ব্রাজিল কোচের। কিছু খেলোয়াড়দের বাজিয়ে দেখতে চেয়েছিলেন ব্রাজিল কোচ আনচেলত্তি। তবে আসন্ন উইন্ডোতে সম্পূর্ণ আলাদা স্কোয়াড নিয়ে মাঠে নামতে হচ্ছে ব্রাজিল দলকে। এ খেলোয়াড়দের বদলি হিসেবে দলে ফিরেছেন স্যামুয়েল লিনো। প্রথমবারের মতো দলে ফিরেছে লুকাস অলিভেরা ও ভিতিনহো। আসন্ন দুই ম্যাচে এই দুই খেলোয়াড়কে ব্রাজিল স্কোয়াডে দেখা মিলতে চলেছে। তাই তো চিলি ও বলিভিয়ার বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হতে পারে ব্রাজিল দলকে। তবে আপনাদের জানিয়ে রাখি, আসন্ন দুই ম্যাচ ব্রাজিলের এখন নিয়ম রক্ষার ম্যাচ হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে ব্রাজিল বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে। এছাড়াও পরবর্তী অক্টোবর মাসে দুটি প্রীতি ম্যাচের জন্য প্রস্তুতি গ্রহণ করবে আনচেলত্তির দল। প্রিয় দর্শক, ব্রাজিল দলে একের পর একের ইনজুরি, এটা আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।